বালি থাকে প্রচুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়া নিছি, তো রান্না বাড়ার জন্য কি কি নিলাম, এখানে নিলাম লইট্টা শুটকি, আলু, আলু যা ঘরে ছিল, আর এখানে কালো বেগুন এইভাবে আমি বলে নিছি, এগুলি ছাদ বাগানের। আর এখানে চিকেন নিলাম, চিকেনটা আলু দিয়ে রান্না করব। আর ছাদ বাগানের কালো বেগুন নিলাম এইভাবে, আবার এখানে ভাজির জন্য নিছি, কারণ আমি গতকাল যেহেতু বেড়ায় আসছি যেহেতু বেড়ায় আসছি তো আমার বাসায় সবজি কিছুই ছিল না, একমাত্র বেগুন ছিল। বাসায় সবজি বলতে আর কিছুই নাই। যদি আমি ছাদে যাই তাহলে হয়তো কিছু সবজি আমি নিয়ে আসতে পারবো, সিম, কলমি শাক, বেগুন ছাদ বাগান থেকে নিয়ে আসতে পারবো। কিন্তু এখন যেহেতু আমার রান্না বাড়াটা খুব দ্রুত করতে হবে, ছেলে চিকেনটা নিয়ে যাবে, সে যেহেতু মেসে চলে যাবে, তো আমি চিকেনটা রান্না করে দিব তাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। আর এই জন্যই যা ছিল তাই রান্না। বেগুন এক ছাদ বাগানের বেগুন থাকাতে এখানে আবার বেগুন দিয়ে লইট্টা শুটকি দিয়েও রান্না করব। তো আজকের রান্না এগুলি আমার। লইট্টা শুটকিগুলি আগে আমি ভেজে তারপরে পানি দিয়ে ভিজাই রাখছি দশ মিনিটের মতো, তারপরে এগুলি ক্লিন করে নিছি। মানে অনেক বেশি ক্লিন করতে হয় কারণ বালি থাকে প্রচুর। এখন এই শুটকিটা আমি মশলায় দিয়ে দিব, বিসমিল্লাহ। আগে অল্প একটু এটাতে কষাই নিব। আমি মশলায় বেশিক্ষণ এই শুটকিটা ভাজবো না, কারণ বেশিক্ষণ ভাজলে দেখা যায় যে এটা ভেঙে যাবে, কিন্তু আমি ভেঙে যাওয়াটা চাই না। এমনিতে তো আগে ভেজেই নিছি, তো এটা শুধু সিদ্ধ হবে। আর এ মানে একটু একটু মুখে লাগলে, অনেক বেশি যদি ভেঙে যায় তাহলে বেগুনের সাথে মিশে যাবে। তো আমি চাইতেছি যেন এটা আস্তে আস্তে থাকে, এই জন্য আমি পানি দিয়ে এটাকে কষাই নাই, হয়তো নরম হয়ে যাবে। তো এটা একটু ভেজে ভেজে নিব। শুটকি ভাজাটা হয়ে গেছে, এখন বেগুনগুলি দিয়ে দিব। এটা ছাদ বাগানের বেগুন, মনে হলেই অনেক খুশি লাগে। আর মাশাআল্লাহ ছাদ বাগানে যথেষ্ট পরিমাণ সবজি হইতেছে ইনশাআল্লাহ, দেখা যাক হয় কিনা। এটা আমি একটুও পানি দিব না, এটা আমি পানি ছাড়া রান্না করব। বেগুন থেকে যা পানি আসবে সেই পানি দিয়ে আমি এটা রান্না করব। এটা যদি আমি এখন ঢেকে দিই তাহলে আস্তে জালে বেগুন থেকে পানি বের হয়ে যাবে, ওই পানিতে এটা সিদ্ধ হবে। বেগুন শুটকি বেগুনটা হয়ে গেছে, এটা এখন নামাই ফেলবো। একদম ভাজা ভাজা হয়েছে, নরম হয়ে গেছে। আর এখানে কোনো পানি দিইনি আমি, পানি দেওয়া দিলে এটার টেস্ট ওইরকম থাকে না, বেগুনের পানি দিয়ে বেগুন সিদ্ধ হয়। তো এখন এটা আমি নামাই নিব।
আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। সব সময়ের মতো এরকম রান্না করি, তো এরকমই আলু দিয়ে চিকেন। ছেলে যেহেতু গরম করে খাবে এই জন্য একটু ঝোল ঝোল রাখলাম। চিকেনটা হয়ে গেছে, তো এখন এটা নামাই নিব। ঝোলটা একদম কমে যাবে, আলু টেনে নেবে। বেগুন ভাজি, বেগুন দিয়ে লইট্টা শুটকি চিকেন রান্না করার পরেও মনে হইতেছিল কিছু কম রয়ে গেছে, এই জন্য এই মাছটা নিলাম। ছেলে ভাজা খেতে হয়তো পছন্দ করবে, প্রথম বসতে নিলে যখন দেখবে যে মানে খাবারের শুরুটাতে মনে হইতেছিল কিছু কমতি আছে, এই জন্য আবার মাছ ভাজাটা নিলাম।